সিঙ্গারা নিন,
এক কাজ করি, এই নকল 500 টাকার নোট ওই সিঙ্গারা বিক্রি করছে ওই বাচ্চাটাকে দিয়ে দিই, ও বুঝতেই পারবে না যেটা নকল টাকা। যাই।
সিঙ্গারা নিন, রোল নিন।
বাবু, সিঙ্গারা কত করে আর এই রোল কত করে?
আন্টি, সিঙ্গারা 20 টাকা পিস আর রোল 40 টাকা পিস।
তাহলে এক কাজ করো, ওই সিঙ্গারা রোলগুলো সব আমাকে প্যাকেট করে দাও।
আন্টি, সবগুলো মিলে তো 300 টাকা হবে, আর আপনি সবগুলোই নিয়ে নেবেন?
হ্যাঁ নিব, তুমি প্যাকেট করে দাও। এমন শিক্ষা দিব না আমাকে না জীবনে ভুলতে পারবি না।
এ নিন আন্টি আপনার খাবার।
এই নাও।
আন্টি, আমার কাছে তো খুচরা টাকা নেই, আমার তো এখনো বিক্রি হয়নি, আমি মাত্র এসে বসলাম।
ও আচ্ছা, সমস্যা নেই, এটার দাম 300 টাকা তো 200 টাকা মনে করো আমি তোমাকে এমনি দিয়ে দিলাম।
সত্যি আন্টি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
এই আন্টিটা কত ভালো, 300 টাকা জিনিস নিয়ে 200 টাকা আমাকে এমনি এমনি দিয়ে গেল। এক কাজ করব, দোকানদারে 400 টাকা বাকি দিয়ে দেবো, আর আমার কাছে 100 টাকা রাখবো, কিন্তু তার আগে তো খুচরা করতে হবে। যাই টাকাটা খুচরো করে নিয়ে আসি, তা না হলে দোকানদার 500 টাকাই রেখে দেবে।
বোকা বাচ্চা, আমি 300 টাকা সিঙ্গারা নিয়ে ভাবছিলাম 200 টাকা এমনি দিয়েছি। আমি যে আমার নকল 500 টাকার কাছে চালিয়ে দিয়ে আসলাম, বেচারা বুঝতেও পারলো না। যখন জানতে পারবে ওটা জাল নোট, তখন তো পাগল হয়ে যাবে।
ওই যে ওখানে একটা আঙ্কেল দাঁড়িয়ে আছে, ওই আঙ্কেলের কাছ থেকে খুচরা করে নি। আঙ্কেল, আপনার কাছে 500 টাকা খুচরা হবে?
হ্যাঁ হবে, হবে না কেন?
আঙ্কেল, তাহলে আমার 500 টাকা খুচরা করে দেন।
আরে এটা তো জাল টাকা। আমি যদি না দেখে তোকে এই 500 টাকা খুচরা করে দিতাম তাহলে তো আমার পকেট থেকে লস হয়ে যেত। আর তোর সাহস তো কম না, তুই জাল টাকা নিয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছিস।
কি আঙ্কেল, এটা সত্যি সত্যি নকল টাকা? আমি তো এটা জানি না। একটা আন্টি এসেছিল, 300 টাকা সিঙ্গারা নিয়ে 500 টাকা দিয়ে গেছে। আমি তো ভেবেছিলাম আমাকে 200 টাকা বেশি করে দিয়ে গেল, আমি তো অনেক খুশি ছিলাম, কিন্তু আমাকে বোকা বানিয়ে গেল। এখন তো এই টাকা কেউ নেবে না, আর দোকানদারের বাকি শোধ না করলে বকাবকি করবে, আমাকে অনেক কথা শোনাবে। এখন আমি কি করব? আমাকে তো ওই দোকানদার আর মাল দেবে না, আমি খাবার টাকা কোথায় পাবো?
এই শোনো, আমার কাছে না এসব কান্নাকাটি নাটক করে কোনো লাভ নেই। এখনকার যুগে এত বোকা আর কেউ নেই যে টাকা নেওয়ার সময় চেক করে নেয় না। আর তুমি টাকা নেওয়ার আগে একবার চেক করে নেবে না যে এই টাকাটা আসল নাকি নকল? আর আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব? এটাও তো হতে পারে যে তুমি আমাকে বোকা বানাচ্ছ।
না না আঙ্কেল, কসম, একটা গরিব কখনো মিথ্যা বলতে পারে না।
আচ্ছা, তুমি যে বলছো তুমি সিঙ্গারা বিক্রি করো, তুমি সিঙ্গারা কোথায় বিক্রি করো?
পেছনের রাস্তায় বিক্রি করি।
আচ্ছা তাহলে এক কাজ করো, তুমি তোমার জায়গায় চলে যাও, আমি কোনো টাকা পয়সা খুচরা করে দিতে পারবো না। এই না ধরো, যাও। নকল টাকা নিয়ে আমাকে বোকা বানাতে এসেছে, কি ভাবে এরা কে জানে।
হে আল্লাহ, এখন এই 500 টাকা নিয়ে আমি কি করব? আমার তো লস হয়ে গেল। আমি দোকান মালিককে কি দেবো? আর আমাদের গরিব মানুষের সাথে এরকম কেন হয়?
কি ব্যাপার জাহিদ, কেমন আছো? প্রতিবেশীদের তো খোঁজই নাও না।
আরে এসো এসো, বসো।
তারপর বলো, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। এই দেখো, আমি তোমার জন্য সিঙ্গারা এনেছি।
কি ব্যাপার, সিঙ্গার দোকান তুলে এনেছো নাকি? এতগুলো সিঙ্গারা?
আরে আমি তো তোমার জন্য 5টা সিঙ্গারা এনেছি, তাছাড়া আমি তো 30টা সিঙ্গারা এনেছিলাম। 5টা আমি খেয়েছি, 20টা বাসায় দিয়েছি, আর 5টা এখানে এনেছি। জানো, আমি আজকে এই সিঙ্গারাগুলো না একটা পিচ্চি থেকে নিয়ে এসেছিলাম, তারপর জাল টাকা দিয়ে, বলতে গেলে ফ্রিতে।
কি, তুমি একজন গরিব অসহায় মানুষকে ঠকিয়ে এসেছো, সেটা আবার আমার কাছে এসে বড় মুখ করে বলছো? এই, তোমার কি এতটুকু লজ্জা করছে না? শোনো সামিয়া, গরিবের হক মেরে না কেউ কখনো বড়লোক হতে পারে না। না জানি ওই বাচ্চা ছেলেটা তোমাকে কত বদদোয়া দিচ্ছে। শোনো, এই পৃথিবীটা গোল, তাই ঘুরতে ঘুরতে তুমি যেটা করবা তোমার সঙ্গে সেটাই হবে। আর আমি তো ভাবতেই পারছি না আমার প্রতিবেশী কিনা এত লোভী।
তুমি এমন ভাবে কথা বলছো মনে হচ্ছে আমি কত বড় পাপ করে ফেলেছি। আমি সিঙ্গারাগুলো এনেছিলাম, ভাবলাম তুমি খাবে, তা না তুমি উল্টো আমাকে কথা শোনাচ্ছ।
দেখো, আমি এমন কোনো খাবার খাই না বা এমন কোনো নেই না যেটা কিনা গরিবের হক মেরে করা হয়। তুমি তোমার এই সিঙ্গারা নিয়ে যাও। আর একটা কথা মনে রেখো, আজকের পর থেকে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমার তো তোমাকে আমার প্রতিবেশী বলতেও লজ্জা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর আসবো না, থাকো।
ছি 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 ছি, কত নোংরা চিন্তা ভাবনার মানুষেরা। গরিব ছোট একটা বাচ্চার হক মেরে খেতেও এদের লজ্জা করে না। যাই, আমি আমার নিজের পকেট থেকেই ওকে 500 টাকা দিয়ে আসি।
হে আল্লাহ, আমি এখন কি করব? পুরো 300 টাকা লস হয়ে গেল। সারাদিনে এক টাকাও ইনকাম হয়নি, সব সিঙ্গারাগুলো নিয়ে গিয়েছে জাল টাকা দিয়ে। এখন আমি কি করব? কি দিয়ে সিঙ্গারা বানানোর জিনিস কিনবো? ওই দোকানে তো আমার অনেক টাকা বাকি, ওই দোকানদারও আর বাকি দিবে না, জমানো কোনো টাকা নেই। এখন আমি কি করব?
শোনো বাবু।
আঙ্কেল, আপনি এখানে?
হ্যাঁ বাবু, আমি। যখন তুমি 2 ঘন্টা আগে আমার কাছে এই নকল টাকাটা নিয়ে গিয়েছিলে, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমি তোমাকে উল্টাপাল্টা অনেক কথা শুনিয়েছিলাম। আমি আমার খারাপ ব্যবহারের জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি বাবু। এই না বাবু, তুমি এই 500 টাকা রাখো।
আঙ্কেল, আপনি কেন নিজের পকেট থেকে আমাকে 500 টাকা দিচ্ছেন?
আসলে বাবু, তোমাকে যেই মেয়েটা বোকা বানিয়ে এই নকল 500 টাকার নোট দিয়ে গিয়েছিল, আমার সাথে ওই মেয়েটা দেখা হয়েছিল। আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কথায় আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। তাই আমার কোনো কথাই তার বোধগম্য হয়নি। কিন্তু তুমি আজকের পর থেকে কখনোই কারো উপরে এভাবে চোখ বন্ধ করে ভরসা করবে না। সবসময় চোখ কান খোলা রেখে কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ আঙ্কেল, আপনি ঠিকই বলেছেন, বর্তমান যুগে কাউকে ভরসা করা যায় না। আমি এখন থেকে আপনার কথা মাথায় রাখবো। আমি কারোর কাছ থেকে বড় নোট নেওয়ার আগে চেক করে নেব। আর আঙ্কেল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আর আজ আপনি আমার কাছে ফেরত হয়ে এসেছেন সাহায্য করার জন্য। আজকে আপনি আমাকে সাহায্য না করলে আমাকে না খেয়ে থাকতে হতো, আর কতদিন না খেয়ে থাকা লাগতো তা জানি না।
ঠিক আছে বাবু, আমি গেলাম তাহলে।
ঠিক আছে আঙ্কেল। হ্যাঁ আল্লাহ, তুমি আঙ্কেলকে সবসময় ভালো রেখো।